আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর ইহুদিবাদী ইসরায়েলকে একের পর এক চরম শিক্ষা দিতে শুরু করেছে ইরানের যোদ্ধারা। ইরানের একের পর এক হামলায় ইহুদিবাদী ইসরায়েল ধসের মুখে পড়েছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা কিছু আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো, প্রথমবারের মতো সফলভাবে ইহুদিবাদী ইসরায়েলি ড্রোন ভূপাতিত করল ইরান। এই প্রথমবারের মতো সফলভাবে ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে তেহরান। আজ ইরানের মধ্য অঞ্চলের শহর ইস্পাহানে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। এরপর জানাবো, ইরানের পক্ষে বিবৃতি দিয়ে যা বলল রাশিয়া। ইরানে ইসরায়েলে লাগাতার হামলার কয়েকদিন পর আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে রাশিয়া। আজ রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে চলমান হামলা আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে অবৈধ। এই ধরনের হামলা চালাতে পারবে না ইহুদিরা। ইহুদিদের অবশ্যই এই হামলা থামাতে হবে। এদিকে কে এই আয়াতুল্লাহ খামেনি যাকে হত্যা করতে চায় ট্রাম্প এবং নেতানিয়াহু? ইরান ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা শুরুর পর থেকে যে নামটি সবথেকে বেশি আলোচনায় এসেছে তা হচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দুইজনই ইরানের এই সর্বোচ্চ নেতাকে সরাসরি লক্ষ্যবস্তু করার ইঙ্গিত দিয়েছেন। আসলে কে তিনি, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ইসরায়েলের অভ্যন্তরে পাইলটদের বিদ্রোহ ভাইরাল ভিডিও সম্পর্কে যা জানা গেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলি পাইলটদের মধ্যে বিদ্রোহ শুরু হয়েছে। বিমানবন্দর এবং ক্যাম্প ছেড়ে পালিয়ে যাচ্ছে অনেকে শিরোনামে একটি ভিডিও ভাইরাল হয়েছে। তবে অনুসন্ধান থেকে জানা গেছে, ইরান ইসরায়েল সংঘাতের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, বরং এটি সম্পাদিত। এবং সর্বশেষ জানাবো, লন্ডনে বৈঠক পছন্দ না হয় আলোচনায় আসেনি একটি দল, বললেন মির্জা ফখরুল। তারেকের সঙ্গে লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক পছন্দ হয়নি জামাত ইসলামের বলে মন্তব্য করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। আর এ কারণেই জামাত ইসলাম সংস্কার কমিশনের মিটিংয়ে উপস্থিত হয়নি বলে মন্তব্য করেছে ফখরুল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন।
প্রথমবারের মতো সফলভাবে ইসরায়েলি ড্রোন ভূপাতিত করল ইরান। প্রথমবারের মতো সফলভাবে দখলদার ইসরায়েলি বাহিনীর ড্রোন ভূপাতিত করার দাবি করেছে তেহরান। আজ ইরানের মধ্যাঞ্চলীয় শহর ইস্পাহানে এই ঘটনা ঘটে বলে দেশটির সেনাবাহিনী নিশ্চিত করেছে। ভূপাতিত ড্রোনটি হারমিস তিনশো সিরিজের বলে দাবি করা হচ্ছে, যা ইসরায়েলের সামরিক বাহিনীর অন্যতম শক্তিশালী ও বিধ্বংসী যুদ্ধাস্ত্রগুলোর মধ্যে একটি। ইরানের রাষ্ট্রীয় TV আইআরইবি এই ড্রোন ভূপাতিত করার বিষয়টি নিশ্চিত করেছে এবং নজরদারির জন্য ব্যবহৃত বিধ্বস্ত ড্রোনটির ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। এই ড্রোনগুলো ইসরায়েলের নিজস্ব যুদ্ধাস্ত্র উৎপাদনকারী সংস্থা এলবিট সিস্টেম হারমিসের তৈরি। সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে ইতিমধ্যেই ধ্বংসপ্রাপ্ত ড্রোনটির ছবি প্রকাশিত হয়েছে। ছবি দেখে বোঝা যাচ্ছে যে ড্রোনটি পতিত হয়েছে ইস্পাহানের জনবিরল অঞ্চলে। যদিও ইসরায়েলের মতো ইরানের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, তবে রাশিয়ার সরবরাহকৃত রাডার ঘাদির এবং ফালাক এর সাহায্যে যারা এই ড্রোনটি শনাক্ত ও ভূপাতিত করতে সক্ষম হয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় ইসরায়েলের ইরান সংঘাত আরও একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে দেখা হচ্ছে, কারণ এটি ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতার আরও একটি প্রমাণ বলে বিবেচিত হচ্ছে। ইরান এর আগেও ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার দাবি করলেও এটি প্রথমবার সফলভাবে করা হয়েছে বলে সংবাদ মাধ্যম উল্লেখ করেছে। ইরানের পক্ষে বিবৃতি দিয়ে যা বলল রাশিয়া। ইরানে ইসরায়েলের লাগাতার হামলার কয়েকদিন পর আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে রাশিয়া। আজ রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে চলমান হামলা আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে অবৈধ। বিবৃতিতে বলা হয়েছে, হামলায় আন্তর্জাতিক নিরাপত্তার জন্য অগ্রহণযোগ্য হুমকি তৈরি করবে এবং বিশ্বকে একটি পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দেবে, যার পরিণতি ইসরায়েল সহ সর্বত্র অনুভূত হবে। ইসরায়েলকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর অবৈধ এই হামলা বন্ধের আহ্বান জানানো হয়েছে বিবৃতিতে। রাশিয়া আরও বলছে, আমরা ইসরায়েলি নেতৃত্বের প্রতি আহ্বান জানাচ্ছি আইএইএ এর তত্ত্বাবধানে থাকা পারমাণবিক স্থাপনাগুলোর উপর তাৎক্ষণিকভাবে এই হামলা বন্ধ করুন। বিবৃতিতে কিছু পশ্চিমা দেশ সুযোগ সন্ধানী আচরণ করছে বলে অভিযোগ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মস্কো আশা করছে যে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার শীর্ষ কর্মকর্তারা তদন্ত কমিটি এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জন্য একটি বিস্তারিত লিখিত প্রতিবেদন প্রস্তাব করবেন। এতে ইরানের পারমাণবিক শক্তি কমপ্লেক্সের নিরাপত্তায় ইসরায়েলের হামলার ফলে সৃষ্ট ক্ষতি মূল্যায়ন ও অন্তর্ভুক্ত থাকবে। বিবৃতিতে মস্কো আরও জানায়, ইসরায়েলি হামলায় ইরানের পারমাণবিক স্থাপনার কোনো ক্ষতি হয়েছে কিনা তা জানতে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা পক্ষ থেকে একটি সত্যনিষ্ঠ বিশ্লেষণ তারা প্রত্যাশা করছে।
কে এই আয়াতুল্লাহ খামেনি যাকে হত্যা করতে চায় ট্রাম্প? ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা শুরুর পর থেকে যে নামটি সবথেকে বেশি আলোচনায় এসেছে তা হচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দুইজনই ইরানের এই সর্বোচ্চ নেতাকে সরাসরি লক্ষ্যবস্তু করার ইঙ্গিত দিয়েছেন। আয়াতুল্লাহ খামেনি আসলে কে? আয়াতুল্লাহ খামেনি হলেন মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি। প্রায় চার দশক ধরে তিনি ইরানকে শাসন করে আসছেন। এ সময় তিনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, ইরানের বিতর্কিত পারমাণবিক কর্মসূচিকে এগিয়ে নিয়েছেন, অভ্যন্তরীণ বিরোধ ও আন্দোলন দমন করেছেন। সর্বোচ্চ নেতা হিসেবে খামেনি ইরানের সরকার, বিচার বিভাগ, সামরিক বাহিনী, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এবং কুদস ফোর্স এর উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। খামেনি উনিশশো উনচল্লিশ সালে ইরানের পবিত্র নগরী মাশহাদে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির শিষ্য, যিনি উনিশশো উনআশি সালে ইরান বিপ্লবের মাধ্যমে দেশটির প্রো ওয়েস্ট বা রাজতন্ত্রকে উচ্ছেদ করে ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন। উনিশশো একাশি সালে খামেনি একটি হামলায় নিহত হন, যাতে তার ডান হাতে স্থায়ীভাবে বিকল হয়ে যায়। রুহুল্লাহ খামেনির মৃত্যুর পর উনিশশো উননব্বই সালে তিনি ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব পালন করেন। ইরানের নেতা হওয়ার পর থেকে খামেনি ইরান সীমান্তে ছড়িয়ে আঞ্চলিক প্রভাব বিস্তারে মনোযোগ দেয়। অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স নামে পরিচিত একাধিক মিত্র গোষ্ঠী গড়ে তোলেন, যা লেবানন থেকে ইয়েমেন পর্যন্ত বিস্তৃত। লন্ডনের বৈঠক পছন্দ না হয় আলোচনা আসেনি একটি দল, বললেন ফখরুল। বিএনপির মহাসচিব ফখরুল বলেছেন, লন্ডনে ডক্টর ইউনূস ও তারেকের সঙ্গে একটি দলের বৈঠক পছন্দ হয়নি, যে কারণে নারাজ হয়ে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে তারা হাজির হয়নি। ফখরুল সরাসরি বাংলাদেশ জামাত ইসলামকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছে। আজ রাজধানীর উত্তরায় জাতীয় সদস্যপদ নবায়নের কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে সব কথা বলেন ফখরুল। এ সময় তিনি বলেন, সংঘর্ষে না গিয়ে দুই নেতা শান্তিপূর্ণ নির্বাচনের ব্যবস্থা করেছেন, একেই বলে রাষ্ট্রনায়কের নেতা। রাষ্ট্রনায়ক সবসময় জনগণের শান্তির কথা চিন্তা করে, কোনো বিভাজনে না গিয়ে আমাদের ভেতরে একটা শান্তিপূর্ণ নির্বাচনের সুযোগ করে দিয়েছেন। অনেকেই তা পছন্দ করেনি বলে মন্তব্য করেছেন ফখরুল। ফখরুলের উদ্ধত্যপূর্ণ মন্তব্য এটি নতুন নয়। এর আগেও তিনি জামাত ইসলামকে একাত্তরের দালাল ইত্যাদি নানা অপমানমূলক কথাবার্তা বলেছে। অথচ সতেরো বছর ধরে বিএনপি এতদিন ক্ষমতায় যেতে পারেনি। ওবায়দুল কাদের ফখরুলকে নিয়ে নানা কুৎসা রটনা করতে করেছিল, তখন ফখরুল শুধু তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ক্ষান্ত হয়েছে। কিন্তু এখন সেই ফখরুলের কথার সুর পাল্টে গেছে। এখন ফখরুলের কথা শুনে বোঝা যাচ্ছে যে মজলুম কিভাবে জুলুমবাজ হয়ে উঠেছে। জুলুমবাজদের অবস্থান বাংলাদেশের মানুষ মেনে নেবে না। বারবার দেখার পরও তারপরও বিএনপির নেতাকর্মীরা এখন জুলুম শুরু করেছে। পথেঘাটে যে জায়গায় যায় না কেন সব জায়গায় বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি, রাহাজানি, বালুমহল সহ সব Stand, tempo stand, bus stand সহ সব জায়গায় বিএনপির নেতাকর্মীরা অপরাধের সঙ্গে জড়িত। আর সেই দলের প্রধান হয়ে ফখরুল জামাতের বিপক্ষে কথা বলে, এটি কতটা নির্লজ্জ না হলে এই মন্তব্য তিনি করতে পারলেন।